প্রিয় দর্শকবৃন্দ, চলে আসলাম হাজী কাচ্চি বিরিয়ানি ঘর, কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী রহিমানগর উত্তর বাজার বাস স্ট্যান্ডের সাথেই হাজী কাচ্চি বিরিয়ানি হাউস। নতুন সাজে সজ্জিত হয়েছে আজ এই বিরিয়ানি হাউস। বর্তমান মালিক সুজন মিয়া পরিচালনায় আজ থেকে নতুন আঙ্গিকে নতুন সাজে আজ এই হাজী কাচ্চি বিরিয়ানি হাউস শুভ উদ্বোধন হবে এবং এই উপলক্ষে মিলাদ দোয়া অনুষ্ঠিত হবে। আসুন আমরা মিলাদ দোয়া অনুষ্ঠানে যাই। মিলাদে অংশগ্রহণ করেছেন সুপরিচিত আব্দুর রহমান ভাই। আব্দুর রহমান কচুয়া উপজেলা বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা সংগঠনের সাধারণ সম্পাদক। তো আব্দুর রহমান সাহেবের সাথে আছেন হাফেজ আব্দুল্লাহ আল মামুন। দর্শক, খুবই সুস্বাদু মোরগ পোলাও, গরুর তেহারি, বাসন্তী চাউলের কাচ্চি, নতুন মালিকের তত্ত্বাবধানে হাজী কাচ্চি ঘর, গরম গরম টাটকা খাবার, কাচ্চি ও বিরিয়ানির জগতে এক ধাপ এগিয়ে। এক্ষুনি শুরু হচ্ছে মিলাদ দোয়া অনুষ্ঠান।
মিলাদ শরীফ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের হাজী কাচ্চি ঘরে আজকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে। উদ্বোধনের শেষে আমাদের এখানে মোরগ পোলাও, গরুর তেহারি, কাচ্চি সবসময় এখানে পাওয়া যাবে। আপনারা সবাই আসার অনুরোধ রইল।
তো সুজন ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
সবাইকে আমার আমন্ত্রণ জানাই, আমাদের দোকানে আসবেন, সবসময় আমাদের দোকানে ভালো সার্ভিস থাকবে।